নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এক ঝাঁক প্রশাসনিক কর্তা ব্যক্তিদের উপস্থিতিতে রাসের উদ্বোধন হলো পূর্ব বর্ধমানের শ্রীরামপুরে। সনাতন ধর্মাবলম্বী মানুষদের একটি বাৎসরিক উৎসব হচ্ছে রাস। রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস। এই রস থেকেই এসেছে রাস। আর লীলা শব্দের অর্থ খেলা, অর্থাৎ শ্রীকৃষ্ণ, শ্রী রাধা ও তাদের সখীদের লীলা খেলা হচ্ছে রাসলীলা। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা উল্লেখ আছে। রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পর বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয় হলেও অঞ্চল ভেদে বিভিন্ন বিভিন্ন রীতিতে বিভিন্ন দেবদেবীর আরাধনাও করা হয় এই রাস উৎসবে। গতকাল রাতে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুরে 82টি রাস পূজা কমিটির পুজোর উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক পূর্ব বর্ধমান আয়েশা রানী ও এসপি পূর্ব বর্ধমান সায়ক দাস, রামশঙ্কর মণ্ডল, ডিআইসিও পূর্ব বর্ধমান, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, রাকেশ চৌধুরী, মহকুমা পুলিশ আধিকারিক, পূর্বস্থলী 1 নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান সহ বিশিষ্ট ব্যক্তিগণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রাসের উৎসব উদ্বোধন করা হয়। এই মঞ্চ থেকে শ্রী শ্রী গঙ্গা মাতা পুজো কমিটির উদ্যোগে দুস্থ মানুষদের শীত বস্ত্র ও বাচ্চাদের নতুন পোশাক দেওয়া হয়। মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে আদিবাসী মহিলা ও পুরুষদের ধান কাটার জন্য কাস্তে দেওয়া হয়। বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় এই উদ্বোধনী পর্বে।
আমার ব্লকও তো হেরিটেজ হওয়ার মতো সব কিছু আছে, হেরিটেজ হোক। আমি জেলা শাসকের কাছে আবেদন করছি, নবদ্বীপ যদি হেরিটেজ হতে পারে, নবদ্বীপের সমসাময়িক আমাদের ব্লকের প্রত্যেকটা জায়গা, এটাও হেরিটেজ হোক। একটু আবেদন আমার কাছে করতেই হবে, না সমীক্ষা চলুক, কাজ চলুক। তার কারণ বিদেশি ভক্তরা আসেন, যদি অর্থনৈতিক দিক থেকে দেখেন, যখন বৈষ্ণব ভক্তরা এখানে আসেন, হেমাদপুরও একটা মঠ তৈরি হচ্ছে, সোর্স অফ ইনকাম।
গ্রামীণ অর্থনীতিতে কাজ করছে। ওই নবদ্বীপ পরিক্রমার সময় আমি চোখে কেউ ডাব বিক্রি করছে, কেউ ফল বিক্রি করছে, কেউ মিষ্টি বিক্রি করছে, কেউ আরও অনেক অনেক দোকান তৈরি করে আছে। একটা অর্থনৈতিক উন্নতি হচ্ছে না ওই এলাকায়? তাহলে এই এলাকায় এই পর্যটন কেন্দ্রগুলো, যে পর্যটন কেন্দ্রের স্বীকৃত পর্যটন কেন্দ্র, যে পর্যটন কেন্দ্র নবদ্বীপ গ্রন্থের রচয়িতা কৃষ্ণচন্দ্র রাঢ়ী লেখাতে আছে, যে পর্যটন কেন্দ্র আমাদের চৈতন্য ভাগবত রচয়িতা বৃন্দাবন দাস তার জন্মস্থান জাহানগরে মামগাছিতে।
কালনার যে যে জায়গাগুলো রয়েছে আমরা নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, আগামী দিনে কার্তিক পুজো আসছে। আমাদের জেলার সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে, কারণ আপনারা পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা যেভাবে কোঅপারেট করেছেন, আমাদের এখানে যত উৎসব ক্লাস কয়েকদিনগুলোতে হয়ে গেল, খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি। আগামী দিনে আপনাদের এই সহযোগিতা আমি আশা করছি। আর একবার আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
যার ফলে আমাদের খুব ডিটেল এখানে পুলিশের কভারেজ থাকবে। অলরেডি আইসি নাদনঘাট 82টা কমিটির সাথে কোঅর্ডিনেশন মিটিং করে ফেলেছেন এবং আমি যেটুকুনি ফিডব্যাক পেয়েছি কেন্দ্রীয় কমিটির কাছ থেকেও ফিডব্যাক যেটা পেয়েছি যে খুব সুন্দর কোঅর্ডিনেশন হয়েছে এবং রাস উৎসব যেটা আছে সেটা খুব ভালোভাবেই হবে, এটাই আমার আশা। পুলিশের তরফ থেকে যা যা বন্দোবস্ত নেওয়ার সেটা যেরকম নেওয়া হবে। কিছুদিন আগে এখানে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে যেটা আমাদের এমআই সাহেব বললেন, তো সেটা কথা বলে আমরা বলছি এসটিকেকে রোডের জন্য এখন আলাদাভাবে আমাদের ডিএসপি সাহেব নজর রাখছেন। এখানে আরও অধিক সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারকে এনগেজ করা হয়েছে, কিছু গার্ডরেল প্লেস করা হয়েছে, ডেফিনেটলি আরও অনেক কাজ করা বাকি। এই মঞ্চ থেকে আমার রিকোয়েস্ট থাকবে মিনিস্টার স্যারের কাছে, ডিএম ম্যাডামের কাছে, হেমায়তপুর মোড় যেটা আমাদের নবদ্বীপ থেকেও যারা ঢুকছেন জেলায়, এটা ঢোকার একটা এন্ট্রি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, সেইখানে আমাদের একটা ডেডিকেটেড ট্রাফিকের উপস্থিতি দরকার এবং তার জন্য কিছু বেসিক ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করার দরকার আছে। তো আমি আশা করব এই জিনিস কাজটা আমরা খুব তাড়াতাড়ির মধ্যে শুরু করতে পারবো। সেটা হলে আমার মনে হয় এখানকার একটা উপকারী হবে। আর বাকি যা থাকছে উৎসবের দিনগুলোতে আপনারা সবাই নিয়ম মেনে উৎসব পালন করুন। পুলিশ প্রশাসন থাকবে, আমরা ডিউটিতে থাকবো। আপনাদের উৎসব আমাদেরও উৎসব, আমরা যেখানে ডিউটি করি সেটাই আমরা উৎসব, এটা আমি বারবার বলি। তো একসাথে মিলে আমরা যেমন উৎসবের দিনগুলো করব, সেমনি সমস্ত নিয়মগুলোও মেনে চলবো, ট্রাফিকের নিয়ম মেনে চলবো, সাথে সাথে সাইবার সুরক্ষার দিকটাও আমরা মাথায় রাখবো। এবং কোনো রকম অসুবিধা নাদনঘাট থানা, কালনা পুলিশ প্রশাসন এবং সর্বোপরি পূর্ব বর্ধমান জেলার পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের সাথে আছে।
বুধবার রাজ্যের তিনটি সরকারি হাসপাতালে নিরাপত্তা বিষয় নিয়ে প্রশাসনের সঙ্গে বৈঠক করলেন রাজ্য নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ কর পুরকায়স্থ। এই দিন তিনি আরামবাগ হাসপাতাল, রামপুরহাট হাসপাতাল এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করেন।
যারা স্পেশালিটিতে কাজ করছে তাদের উপর প্রেশারটা কম পড়লো। Surgery, medicine, normal labour conduct তো সবাই করতে পারে, লেবার রুম ডিউটি কেন তারা করবে না?
এই বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী, জেলা police super Sayak Das, Bardhaman medical কলেজের অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায়, হাসপাতালের সুপার তাপস ঘোষ প্রমুখ। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলও। এদিন জেলা শাসক দফতরে বৈঠক শেষে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে যান রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ বাবু। এখানে তিনি হাসপাতালে জরুরি বিভাগ, পুলিশ ক্যাম্প, সার্জারি বিভাগ সবই ঘুরে দেখেন। পাশাপাশি হাসপাতালে রেসিডেন্ট চিকিৎসকদের সঙ্গেও কথা বলেন। পরে সুরজিৎ বাবু বলেন, এই হাসপাতালের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সমস্ত বিভাগের সঙ্গে আলোচনা করা হয়েছে। এখানে প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থার বিষয়ে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। খুব দ্রুতই এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে।
আমরা তো we had a meeting এখানে রামপুরহাট কলেজ, তারপরে আরামবাগ কলেজ, বারওয়ান মেডিকেল কলেজ, এনারা সবাই এসেছিলেন। স্টেক হোল্ডার যারা আছে, অ্যাডমিনিস্ট্রেশনের লোক, principal, MSVP, junior doctors, nurses সবাই এখানে এসেছিলেন। আমরা আলোচনা করেছি। আপনারা জানেন যে স্টেট লেভেল একটা সিকিউরিটি অডিট কমিটি হয়েছে এবং লোকাল লেভেলও হয়েছে। আমরা we have tried to evaluate the present security scenario, যেখানে কি কি আছে, accordingly will take action.
Security audit committee করেছে তো, যেটাতে গভর্নমেন্ট হসপিটাল এবং মেডিকেল কলেজগুলোতে আমরা সিকিউরিটি অডিট করছি। আমাদের টিম মেম্বার্সরা এখানে সবাই এখানে এসছে, district magistrate, local administration, local পুলিশও আছে। প্লাস আমরা আজকে তিনটে হসপিটাল নিয়ে একটা মিটিং করেছি। বর্ধমান মেডিকেল কলেজ আছে, রামপুরহাট আছে আর আরামবাগ। তো জেনারেলি তাদের যে সমস্ত ইস্যুজ আছে আমরা ডিসকাস করেছি সবার সাথে। তাতে যত স্টেক হোল্ডার্স আছে, administration plus doctor, junior doctor সবাই এসেছিলেন। তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, ইনফরমেশন এবং আমরা অডিট পয়েন্ট অফ ভিউ থেকে ইভ্যালুয়েট করার জন্য এখানে এসেছি, সেটা করছি। এখন আমরা এই জায়গাতে
স্যার, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কি কোনো কিছু বলা হয়েছে?
জুনিয়র ডক্টরস পার্টিসিপেট করেছে, এটা ফ্রুটফুল এবং খুব কনস্ট্রাকটিভ ওয়েতে।
আপনি তো স্যার নিজে পরিদর্শন করছেন।
হাসপাতালে নিরাপত্তার কি অভাব?
না না, খুব ভালো।
তাহলে তাহলে ম্যাডাম
নিরাপত্তা খুব ভালোই তো, জাস্ট একটা তো রিভিউ করার, মানে রিভিউ হয়েছে, রিভিউ।
এই কি মূলত কি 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 বিষয়ের উপর জোর দেওয়া হবে, আলোচনা হলো?
আলোচনা
সব কিছু নিরাপত্তা রিলেটেড, সিসিটিভি লাইট।
আরো কি সিসিটিভি অনেকগুলো বন্ধ রয়েছে বলে অভিযোগ, সেগুলো কি ব্যাপার? নিরাপত্তা নিয়ে আর মানে সিসিটিভি আরো কি বাড়ানো বা নিরাপত্তা বাড়ানোর বিষয়টা কি?
না, এই মুহূর্তে যদি লাগে, এই মুহূর্তে কিছু দরকার নেই, একদম ঠিক আছে, একদম।
যা ছিল সব ঠিক আছে।
আজকে বর্ধমান ডিএম অফিসে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে মূলত স্টেট লেভেল যে সিকিউরিটি অডিট কমিটি রয়েছে,
এ পাপাই নামা না।
এই যে, এই যে
সেই অডিট কমিটির একটি নোডাল মিটিং ছিল। তিনটে মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভরা সেখানে উপস্থিত ছিলেন, বর্ধমান, আরামবাগ এবং রামপুরহাট।
দেখ আমি কোথায় ধরেছি ভাই। তারটা নাও, তারটা নাও সতন দা, তার ঢুকছে সতন দা, তার।
সেখানে বিভিন্ন কলেজের সিকিউরিটি সংক্রান্ত বিষয়ে কি কি প্রোগ্রেস হয়েছে সেই নিয়ে কলেজের অথরিটির লোকজন, প্রিন্সিপালরা, এমএসভিপিরা নিজেদের বক্তব্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে পেশ করেছেন। জুনিয়রদের মধ্যে থেকে আমরা জুনিয়র ডাক্তার পড়ুয়া, ইউজি পড়ুয়া যারা ছিল, তারা তাদের বক্তব্য কী কী, কোন কোন জায়গায় কী কী রেকমেন্ডেশন আছে, কোন কোন জায়গায় নিরাপত্তা আরও শক্তিশালী করা যায়, এই বিষয়ে আমাদের মতামত জানিয়েছি। এবং স্টেটের তরফে, রাজ্য সরকারের তরফে সুরজিৎ পুরকায়স্থ স্যার ছাড়া অন্যান্য যারা ছিলেন, বর্ধমানে ডিএম ছিলেন, এসএসএম ছিলেন, তারাও তাদের সুচিন্তিত মতামত দিয়েছেন।
এ পাপাই নামা না একটু।
তারপরে ওনারা এখন বর্ধমান মেডিকেল কলেজের হসপিটাল চত্বরটি একটু পরিদর্শনে এসেছেন।
আপনারা যে নিরাপত্তা ব্যবস্থা করা চাইছিলেন বা যেটা এখনো পর্যন্ত হয়েছে,
কোথায় ধরেছি ভাই দেখ, সমান
আরে সমানে রাখ।
এই ব্যাপারে এখনো পর্যন্ত কি কাজ ঠিক করবে কিছু
রাখতে পারছি না তো আমি সমান।
হ্যাঁ, কাজ চলছে, কিন্তু কাজ মানে রাজ্য সরকারের তরফে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যে এফিডেভিট জমা দেওয়া হয়েছে যে 90%, 99% কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সেটা সত্যি নয়।
এগোচ্ছে?
তবে কাজ যে শুরু হয়নি এমনটাও নয়, কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে।
আর আজকে কি কিছু ইয়ে জানালেন আজকে যে এইগুলো করতে?
না, নতুন করে কিছু পরিকল্পনার কথা বলেননি, সেই সংক্রান্ত আলোচনা হয়েছে।
না, আপনারা জানিয়েছেন কিছু
ডিজিটাল মনিটরিং ভ্যাকান্সি
হ্যাঁ, আমাদের কি কি
কি কি জানালেন পরিকল্পনা?
বোর্ড যেটা, সেটা তো এখনো হয়নি বর্ধমান মেডিকেল।
কিটা না, ডিজিটাল বেড মনিটরিং পরীক্ষামূলকভাবে আমরা জেনেছি কলকাতার কিছু কলেজে চালু হয়েছে, বর্ধমানে এখনো চালু হয়নি বা চালু করার কথাও কিছু আমরা ওনাদের থেকে শুনি।
ডিজিটাল মনিটরিং
না, এমনি আজকে কি আপনারা কিছু প্রস্তাব রাখলেন কমিটির উপর?
হ্যাঁ, আমরা আমাদের তরফ থেকে কি কি রেকমেন্ডেশন, কি কি জায়গায় বেটারমেন্ট করার স্কোপ রয়েছে সেই নিয়ে আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরব।
হ্যাঁ, আপনার নাম ডাক্তারবাবু?
আমার নাম ডক্টর শেখ মোহাম্মদ সাগির, আমি জেনারেল সার্জারি বিভাগের দ্বিতীয় বর্ষের পড়ুয়া।
আর মধ্যে একটা দুটো যদি বলেন কি কি বিষয় রেকমেন্ডেড করলেন?
না, মানে এই যে সিসিটিভি লাগানো হয়েছে বা সিকিউরিটি পার্সোনাল নিয়োগ করা হয়েছে, এই ব্যাপারগুলোতে আমরা বলেছি এবং ওনারাও মানে রাজ্য সরকারের তরফে যারা ছিলেন তারাও আমাদের সাথে একমত হয়েছেন যে এই সিসিটিভি ফুটেজ, সিসিটিভি লাগানোর ব্যাপার বা সিকিউরিটি পার্সোনাল, এইগুলোতে সুনির্দিষ্ট এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা গাইডলাইন বা ডাইরেক্টিভ থাকা দরকার।
কমলদা মাথাটা একটু হেলাও।
অর্থাৎ কোথায় সিকিউরিটি মোতায়েন হবে বা কোথায় সিসিটিভি ফুটেজ লাগানো হবে, সিকিউরিটি কোথায় থাকবে, এটা আমাদের বলার বিষয় নয়।
নামা না, এখানে রাখ না।
এই বিষয়ে এক্সপার্টরা যারা রয়েছেন গভর্নমেন্টের, তারাই এটা ঠিক করে দেবেন এবং এই বিষয়ে সুচিন্তিত সুনির্দিষ্ট কিছু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা গাইডলাইন থাকা দরকার, সেগুলো আমরাও জানবো।
যে কোথায় এরপরে গভর্নমেন্ট এইগুলো নিয়ে কী ভাবছে সেটা নিয়ে বিভিন্ন গাইডলাইন সরকারের তরফে থাকা উচিত, নাকি গভর্নমেন্টের তরফ থেকে কালকে যদি আমাকে এসে জিজ্ঞেস করে যে আমরা 10টা পুলিশ দিলাম, পুলিশগুলো কোথায় কোথায় নিয়োগ করা হবে আপনি বলে দিন, আমি এটার এক্সপার্ট নই। এই ব্যাপারে গভর্নমেন্টের সুনির্দিষ্ট কিছু এসওপিস থাকা দরকার। এছাড়াও বর্ধমান মেডিকেল কলেজ ভিত্তিক কিছু দাবি দেওয়া যেগুলো আমাদের মনে হয়েছে, আমাদের স্যারদেরও মনে হয়েছে, অর্থাৎ প্রিন্সিপাল এমএসভিপি, সেগুলো ওনারা বলেছেন। যেমন বর্ধমান মেডিকেল কলেজে পার্কিং লটের একটা অসুবিধা রয়েছে, আমাদের একটি ফিমেল হস্টেল ক্যাম্পাসের বাইরে রয়েছে, সেই ফিমেলরা সেখানে নিরাপদ নয় বলেই আমাদের মনে হয়, সেইটাকে যাতে অতি সত্বর কলেজ ক্যাম্পাসের ভিতরে ঢোকানো যায় সেই নিয়ে বলেছি। প্যানিক বাটন নিয়ে আমরা বহু আলোচনা করেছি, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে এখনও প্যানিক বাটন বসেনি, সেইগুলো আমরা দাবি দাওয়া করেছি। এই ধরনেরই সব।
রেস্ট রুম নিয়ে
রেস্ট রুমের কাজ চলছে, সেটাই আমরা জানিয়েছি, রেস্ট রুমের কাজ চলছে, সত্যিই চলছে। বিভিন্ন ডিপার্টমেন্টে, কিছু ডিপার্টমেন্টে হয়ে গেছে, কিছু ডিপার্টমেন্টে এখনও কাজ চলছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।